বাংলাদেশ সহ ভারতবর্ষে পশ্চিমবাংলার নানা রকম রাজ্যে কিন্তু আলুর চাপান সার থেকে শুরু করে ভিটামিন, ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক থেকে শুরু করে ব্যাকটেরিয়াসাইড, এই জিনিসগুলো স্প্রে নিয়ে কিন্তু একটা ব্যাপক মত এবং বিমত লেগেই রয়েছে। এর কারণ একটাই, ভিন রাজ্যে ভিন রকম আলুর ফলন, তাই জন্য এই মত বিমত থাকবে না সেটা তো নয়। তার মধ্যেই আমাদেরকে ফলন অতিরিক্ত করার যে সকল মেজর টেকনিক্যাল বা মেজর ভিটামিন, সেগুলো কিন্তু আমাদের আলু জমিতে প্রয়োগ করতেই হবে। বিনা প্রয়োগ করে কিন্তু আমরা আপনাদের জমিতে ফলন কিন্তু বাড়াতে পারবো না। তো আজকে ভিডিওটা এই জন্যই নিয়ে এসেছি যে এমন কি স্প্রে আছে যেগুলি কিন্তু আলুর পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন বা পঞ্চাশ দিন মধ্যে যদি স্প্রে করতে পারি ঠিকঠাক সময়ে, তাহলে ফলন কিন্তু ওভারঅল অনেক বেশি হবে। এবং এমন কি ফাঙ্গিসাইড আছে যেগুলি কিন্তু আলুর প্রথম দিকে আমরা আস্তে আস্তে স্প্রে করব। আর একটা জিনিস আপনাদের মধ্যে রয়ে যায়, যেটা দেখবেন অনেক সময় অনেক চাষি বলে থাকে যে অ্যাক্রোবেট কোনো সময় স্প্রে করব, নাকি একবার অ্যাক্রোবেট স্প্রে করলে দ্বিতীয়বার তৃতীয়বার কোনো স্প্রে লাগে না, নাকি অনেক চাষি বলে থাকে যে অ্যামিস্টার টপ যদি একবার স্প্রে করে দেওয়া হয় বা গদিবার ধানুকা ধানুকার যে গদিবা সুপার আছে সেটা যদি একবার স্প্রে করে দেওয়া হয় তো দীর্ঘদিন একটা প্রোটেকশন গাছের মধ্যে থেকেই থাকে, তাহলে কিন্তু আর বারবার স্প্রে করতে লাগে না। তো এটা কি আদৌ সত্য, না এটা স্প্রে করলে কি আদৌ ফলন কি আপনাদের জমিতে বৃদ্ধি পাবে না হ্রাস পাবে? তো সেই পুরো বিষয়টা আজকে আপনাদের এই ভিডিওতে জানাবো এবং তার সাথে জানাবো কুড়ি টাকারও কম খরচায় এমন কি স্প্রে আছে যেগুলি স্প্রে করলে কিন্তু আলু গাছ কুকড়ানোর হাত থেকে মুক্তি পেয়ে যাবে বা কুকড়াবে না আলু। পুরো ভিডিওটা দেখতে পারলে তবেই আপনি এই বিষয়টা জানতে পারবেন। সবার আগে একটা জিনিস বলে আপনাদেরকে শুরু করি, যারা এখনো পর্যন্ত পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে চাপান সার দেওয়ার যে প্রয়োগ করার নিয়ম বা নিয়মাবলী কি আছে, এই ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখেননি অতি অবশ্যই তারা এই ভিডিওটা আগে দেখুন, তারপরেই কিন্তু এই পঁচিশ থেকে পঞ্চাশ দিনের পরিচর্যার বিষয়ে আসবেন। সেটা দেখাটা আগে আপনাদের খুব জরুরি, কারণ এই চাপান সারের পরেই কিন্তু এই স্প্রেগুলো বেশিরভাগ দিতে লাগে। তো এখনো পর্যন্ত চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছি যে সকল চাষি ভাইরা ভিডিও দেখছেন তারা কিন্তু বিনা সাবস্ক্রাইব করেই কিন্তু চলে যাচ্ছেন। তো সাবস্ক্রাইব করতে কি এমন দোষ? আমি যেহেতু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি, আপনার কোথায় ভালো লাগছে খারাপ লাগছে সেটা কমেন্টে জানান, সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। সবার প্রথমে আসি, আপনারা যে প্লেন ডাইথিন স্প্রে করবেন ওটা স্প্রে করার আসল রহস্য কি জানেন? প্রথমত হচ্ছে কেন আমরা হাই ডোজের ওষুধ প্রথমে স্প্রে করব না? একটাই কারণ, গাছের প্রথম ছোট বয়সে যদি হাই ডোজের ওষুধ স্প্রে করা হয় তাহলে লক্ষ্য করবেন গাছের মধ্যে যে হরমোন থাকে, আলু তো টিউবাস জাতীয় জিনিস, তো এই টিউবাসের হরমোনের ইনব্যালেন্স হয়ে যায়। যখনই হরমোনের ইনব্যালেন্স হয় হাই ডোজের বা সিস্টেমিক ওষুধ স্প্রে করলে তো তখন লক্ষ্য করবেন হয় আলুর সাইজ ছোট বড় হয়ে যাবে, না হলে দেখবেন গাছের মধ্যে গ্রোথ নেই বা গাছের মধ্যে সেই কালারটা নেই। এই জিনিসগুলো আপনি লক্ষ্য করতে পারবেন। তাই প্রথম অবস্থাতে আপনাদেরকে একদম কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড মানে ম্যানক্রোজেব জাতীয় যে কোনো জিনিস আপনাদেরকে স্প্রে করতে লাগবে। এবার ম্যানক্রোজেব একটা আছে, দু নাম্বার আছে আপনাদের কার্বনডিজাম ম্যানক্রোজেব মানে ইউপিএল কোম্পানির সাপ, আর একটা আছে অনেকজন চাষি ব্যবহার করে ব্লাইটক্স। আচ্ছা, তিনটেই কি আমরা সমানভাবে ব্যবহার করতে পারবো আর তিনটেই কি আপনারা সব সিচুয়েশনে ব্যবহার করতে পারবেন? এই জিনিসটা আগে জানুন। প্রথম হচ্ছে ম্যানক্রোজেব। গাছের যখন গাছ ফুটে বেরোবে, পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে গাছ যখন ফুটে দুই চার পাঁচ পাতা বেরোলো, তখন আপনাদের গাছে যদি দু একটা হলুদ ভাব দেখা যায় তবেই কিন্তু কার্বনডিজাম ম্যানক্রোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড একবার ব্যবহার করবেন, বোঝা গেল? এবং গাছের মধ্যে যদি কোনো রকম হলুদ ভাব দেখা না যায় তাহলে কিন্তু প্লেন ডাইথিন এম পঁয়তাল্লিশ মানে ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ বা ইউপিএল কোম্পানির ডাইথিন, এই জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন। Plain seventy five percent mancozeb, বাস, এর বাইরে আর কিছু ব্যবহার করার দরকার নেই প্রথম পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে। এবং যদি তার মধ্যেও মনে হয় যে গাছের পাতা একটু জড়ো ভাব রয়েছে, তার মধ্যে একটু হলুদ ভাব রয়েছে, সেক্ষেত্রে আপনার একটা ইনসেকটিসাইড আমি পরে বলছি, এবং তার সাথে ব্লাইটক্সটা দেবেন। ব্লাইটক্সটা কি? ধসা পচা সাথে শুরু করে এটা একটা ছত্রাকনাশক ছত্রাকনাশকেরও কাজ করবে। তো এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখবেন। আশা করছি বুঝতে পেরেছেন। কার্বনডিজাম ম্যানক্রোজেব কখন দেবেন, শুধু ম্যানক্রোজেব কখন দেবেন, ব্লাইটক্স কখন দেবেন। এইবারে এই সিচুয়েশনে যদি আপনারা দেখেন যে আপনাদের আলু পাতা একটু হলে কুকড়ে যাচ্ছে, প্রথম যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে আলু পাতাটাকে উল্টে আগে দেখবেন যে কোনো রকম পোকা মাকড় আছে কিনা। যদি ওর মধ্যে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা গুড়ি পোকার একটা আক্রমণ হয়েই থাকে, বা গাছ ছোট থাকলে লেদা পোকার আক্রমণ হয়ে থাকে, তো সেই জায়গায় যদি লেদা পোকা দু একটা দেখা যায় তাহলে প্লেন আপনাদের ওই মোটামুটি মেনে চলুন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো ট্যাঙ্কি পড়বে। ইমামেকটিন বেনজয়েট সিঙ্গেল স্প্রে করে দেবেন গাছের মধ্যে। গাছ ওঠার পরেই কিন্তু ইমামেকটিন বেনজয়েট একটা সিঙ্গেল স্প্রে করে দেবেন, তাহলে কি হবে, লেদা পোকার হাত থেকে আপনি একটা ছুটকারা পেয়ে গেলেন। এবং গাছের এই পঁচিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে কোনো যদি পাতা কুকড়ায় বা যদি মনে হচ্ছে যে পাতাগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে, জড়ো জড়ো হয়ে যাচ্ছে, প্রথম যে কাজ পাতা দেখবেন। পাতার নিচে যদি পোকা থাকে তাহলে আমি প্রথমে বলেছিলাম কুড়ি টাকা থেকে কম খরচায়, সেটা হচ্ছে থাইমিসক্সম। থাইমিসক্সম এফএসও আপনারা স্প্রে করতে পারেন, এবং সেটা যদি হাতের কাছে না পান থাইমিসক্সম যেটা পাউডার ফর্মেট আছে মানে সিনজেন্টার একতারা, এটা আপনারা স্প্রে করবেন যদি হালকা ফুলকা আক্রমণ পোকার দেখা যায়। আর যদি মনে হচ্ছে যে একদম গাছের পাতায় ঝেঁকে গেছে সাদা মাছি বা চষি পোকা, গুড়ি পোকা, নানা রকম পোকাতে আক্রমণ করেছে যেগুলো উড়ে উড়ে যায়, এদিক থেকে এ গাছে উড়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কি ব্যবহার করবেন? সেক্ষেত্রে আমি টেকনিক্যাল নাম বলে দিচ্ছি, ইমিডা ক্লোরোপিড। ইমিডা ক্লোরোপিড গ্রুপের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করবেন, না হলে আপনারা বায়ার কোম্পানির মুভেন্টো এনার্জি ব্যবহার করতে পারেন, দেখবেন খুব দুর্দান্ত রেজাল্ট। এটা কিন্তু একটু কস্টলি, তাই ভেবেচিন্তে প্রয়োগ করবেন। যদি আপনাদের হাতের বাইরে ধরাছোঁয়ার বাইরে চলে যায়, মানে কন্ট্রোল যদি ধরাছোঁয়ার বাইরে চলে যায়, আপনি যত্ন করতে পারলেন না, কোথাও বাইরে গেলেন, সেক্ষেত্রে এসে দেখলেন আলু জমিতে এই সিচুয়েশন, সেক্ষেত্রে মুভেন্টো এনার্জি বা বেস্ট অ্যাগ্রো কোম্পানির ডনফিন, এগুলো আপনারা ব্যবহার করবেন। তাহলে দেখবেন যত সাকিং পেস্ট আছে, যেগুলো চোষক পোকা চুষে খায়, সেগুলো দেখবেন আস্তে আস্তে আপনার জমিতে কমে গেছে। ওভারঅল আলুর পাতা ঠিকঠাক খুলে গেছে, আবার প্রথমকার মতো সংকুচিত নেই, আবার প্রসারিত হয়ে গেছে এবং ওভারঅল ফলন কিন্তু আপনার বৃদ্ধি পাবে। আলুর পাতা যখনই খোলা থাকবে, পাতা যখন মোটা হবে, তখন কিন্তু ওভারঅল ফলন আপনার বৃদ্ধি পাবে। এবং যদি মনে হচ্ছে আলু গাছের লাস্টিংটাকে আরেকটু বেশি বাড়াবেন, চলুন কুড়ি ত্রিশ টাকার থেকে বেরিয়ে যদি একটু বেশির দিকে যাওয়া যায়, তাহলে আপনারা অ্যাসাফেট সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রীয়ের যে কোনো পাউডারকে যদি কোনো রকম ইনসেকটিসাইড মানে ইমিডাক্লোরোপিড বা সিনজেন্টার একতারার সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে লক্ষ্য রাখবেন যে রেজাল্ট এখন দেখা যাচ্ছিল তার থেকে রেজাল্ট অনেক গুণ বেশি লাস্টিং দিয়ে দিয়েছে আগের থেকে। তো এটা মাথায় রাখবেন, হয়তো ওর থেকে পঁচিশ থেকে তিরিশ টাকা ট্যাঙ্কিতে বেশি এক্সট্রা পড়বে এই অ্যাসাফেটটা ব্যবহার করলে। এটা কি হয়, অ্যাসাফেট হচ্ছে আপনার যে পোকাগুলো লার্ভা ডিম পেড়েছিল, ওই ডিমগুলোকে নষ্ট করে দেয় অ্যাসাফেট। তো এই ডিম নষ্ট করলেই আর দ্বিতীয়বার রিসাইকেলটা আর হবে না, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এই যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন বা পঞ্চাশ দিনের মধ্যে যে স্প্রেগুলি বলে গেলাম আপনাদেরকে, এগুলি ব্যবহার করার কিছু কিছু ছোট্ট ছোট্ট নিয়ম রয়েছে। এই নিয়মগুলি যদি মেনে চলেন, যা কাজ করছিল আমি গ্যারেন্টি তার থেকে বেশি কাজ করবে। এক নাম্বার কারণ যেটা হচ্ছে, আপনারা যখন ব্যবহার করবেন তখন ডাব্লিউপি মানে ওয়েটেবল পাউডারের সাথে ইসি কম্বিনেশন কোনোদিন মেশাবেন না, ছানা কাটার মতো ছানা কাটার মতো একটা ভাব হয়ে থাকবে। মানে ইসি যে টেকনিক্যালের পেছনে ইসি লেখা আছে এবং যে টেকনিক্যালের পেছনে এসসি লেখা আছে বা ডাব্লিউজি লেখা আছে, এগুলো যখনই আপনারা একসাথে মেলাতে যাবেন তখন দেখবেন এগুলো ছানা কাটার মতো একটা ভাব হয়ে গেছে। তো এগুলো কখনো একসাথে মিলিয়ে স্প্রে করবেন না, এটা কিন্তু সবচেয়ে মাথায় রাখার বিষয় আছে। আশা করছি বোঝাতে পারলাম। যদি বুঝতে না পেরেছেন আমাকে বলুন, আমি পরের ভিডিওতে আবার ভালো করে এটা নিয়ে কোনো রকম একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দিয়ে দেবো। এবং দ্বিতীয় যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, আপনারা ধসার ওষুধের পরে পরেই কিন্তু একটা পোকার ওষুধ স্প্রে করবেন, মানে ফাঙ্গিসাইডের পরে পরেই কিন্তু একটা ইনসেকটিসাইড স্প্রে করবেন। প্রথমে ধরে নিয়ে আপনি ম্যানক্রোজেব ব্যবহার করছেন, প্রথমে আপনি ম্যানক্রোজেব ব্যবহার করছেন মানে প্লেন ডাইথিন ব্যবহার করছেন, এবং তারপরেই কি আপনি আবার ম্যানক্রোজেব ব্যবহার করবেন? না, তারপরে ব্যবহার করবেন কার্বনডিজাম ম্যানক্রোজেব। মানে এটা ব্যবহার করার ঠিক দশ থেকে বারো দিন বা পনেরো দিনের মধ্যেই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে কার্বনডিজাম ম্যানক্রোজেব। মানে যেটা একবার স্প্রে করবেন সেটা বারবার নয়, তারপরে কিন্তু কার্বনডিজামে যাবেন। এবং তার সাথে আপনারা ইনসেকটিসাইড মিশিয়ে স্প্রে করতে পারেন, যেমন এসজি, এসপি, এই জিনিসগুলো, ডাব্লিউজি, এগুলো কিন্তু মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা হবে না, যে টেকনিক্যালের পেছনে এগুলো লেখা আছে। এবং এগুলিতে গেল ধসা পোকা গাছকে সুস্থ রাখার ক্ষেত্রে। গাছের ফলন বাড়ানোর জন্য এখনো অনেক কিছু ওষুধ আছে যেগুলো আপনাদের অজানা, একটা ভিডিওতে সম্পূর্ণটা কভার করা আমার পক্ষে সম্ভব নয়। এর পরের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এমন কি ভিটামিন রয়েছে যেগুলি একবার স্প্রে করলে কিন্তু গাছের মধ্যে ব্যাপক একটা হরমোনের ব্যালেন্স হবে, বা বলতে পারেন আলুর গঠন একটা ঠিক থাকবে, হুম গাছের পাতা চকচকে হবে, তরতাজা হবে, গাছের গ্রোথ ঠিক থাকবে, গাছের গদি মোটাবে, কালারটা বেশি দিন পর্যন্ত থাকবে।
এমন কি ভিটামিন আছে, একটা ভিডিওতে পুরোটা আমি সম্ভব করতে পারছি না, তো অবশ্যই ক্ষমা করবেন। পরের ভিডিওতে আমি নিশ্চয়ই নিয়ে আসবো যে আলুতে এমন কি ভিটামিন আছে আপনারা যেটা একবার ব্যবহার করলে ফলন হান্ড্রেড পার্সেন্ট বেশি পাবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। চলুন দেখা হচ্ছে আরো পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।